সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র কাচারি বাড়িতে দর্শনার্থী স্বামী স্ত্রীকে লাঞ্ছিত ও তাদের উপরে হামলার ঘটনায় কর্মকর্তা কর্মচারীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ শেষে উচ্ছৃঙ্খল কিছু বিক্ষোভকারী রবীন্দ্র কাচারি বাড়িতে প্রবেশ করে ভাঙচুর চালায়। আজ মঙ্গলবার দশই জুন বেলা এগারোটায় শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে শাহজাদপুরের সর্বস্তরের জনতার ব্যানারে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে শতাধিক মানুষ বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের নিকট একটি স্মারকলিপি প্রদান করেন। পরে বিক্ষোভকারীরা রবীন্দ্র কাচারি বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি রবীন্দ্র কাচারি বাড়িতে প্রবেশ করে ভাঙচুর চালায়। এ সময় বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারীকেও মারধর করে আহত করে। জানা যায়, গত আটই জুন রোববার পৌর শহরের রূপপুর নতুন পাড়ার আমজাদ হোসেনের ছেলে দুবাই প্রবাসী শাহনেওয়াজ সোহান, তার স্ত্রী সুইটি আক্তার ও চার বছর বয়সী ভাতিজা রবীন্দ্র কাচারি বাড়িতে বেড়াতে যান। বেড়ানো শেষে ফেরার পথে রবীন্দ্র কাচারি বাড়ির এক কর্মচারীর সাথে সোহানের বাগবিতণ্ডা হলে স্ত্রী ও ভাতিজা সহ সোহানের উপরে দায়িত্বরত কয়েকজন কর্মচারী হামলা চালায়। পরে রবীন্দ্র কাচারি বাড়ির কাস্টোডিয়ান মাহবুবুর রহমানের নেতৃত্বে সোহানকে অডিটোরিয়ামের ভেতরে নিয়ে গিয়ে মারধর করে এবং মোবাইল ছিনিয়ে নেয়। মানববন্ধন ও বিক্ষোভে অংশগ্রহণকারীরা রবীন্দ্র কাচারি বাড়ির কাস্টোডিয়ান মোহাম্মদ মাহবুবুর রহমান ও হামলায় জড়িত কর্মচারীদের শাস্তি ও অপসারণ দাবি করেন। এই বিষয়ে বক্তব্য জানার জন্য রবীন্দ্র কাচারি বাড়ির কাস্টোডিয়ানের মোবাইলে বারবার কল করা হলেও তিনি কল রিসিভ করেননি। এই বিষয়ে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী বলেন, কাচারি বাড়িতে নৈরাজ্যের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের একটি দল পাঠিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এখন পর্যন্ত কোনো পক্ষ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আমরা আমরা নিরীহ মানুষ, আমরা নিরীহ দর্শনার্থী, আমরা সবসময় কাচারি বাড়িতে যাই আমাদের ঐতিহ্য দর্শন করার জন্য, কিন্তু সেখানে যদি দর্শনের নামে যদি এরকম চাঁদাবাজি, এরকম যদি মানুষকে কত দর্শনার্থী এরকম চুপচাপ আছে কান্না করে কাচারি বাড়ি থেকে চলে গিয়েছে, তাদের কোনো বিচার আপনারা করতে পারেন নাই। এবার আমরা রূপপুরবাসী, শাহজাদপুরবাসী এই সুষ্ঠু বিচার দাবি করছি। আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন। আমরা কোনো হিংস্রতা চাই না, আমরা বিচারের মাধ্যমে আমরা তাদের বহিষ্কার চাই এবং প্রকাশ্যে তাদের বিচার চাই। আমরা চাই এবং বিশ্ব অবহিত বিভিন্ন জায়গা থেকে এই জায়গাতে বিভিন্ন দর্শনার্থী আসে। আজকে এই দর্শনার্থীদের জন্য আমাদের যে অস্তিত্ব, এই অস্তিত্ব সাজা সারা বিশ্বের বুকে পরিচিত। এই পরিচিত ধরে রাখার জন্য আজকে আমাদেরকে মাঠে নামতে হয়েছে। আজকে দুই নং ওয়ার্ডের নিবাসী শাহনেওয়াজ সোহানের উপর অত্যাচার, নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আপনারা সকলে সেটা অবগত এবং সেই অত্যাচারে কোনো বিচার হয় নাই। এই বিচারের আমরা সবাই সুষ্ঠু বিচার দাবি করতেছি, সুষ্ঠু তদন্ত দাবি করতেছি এবং তাদের সকলের বহিষ্কার দাবি করছি। আপনারা এই কাচারি বাড়ি, আপনাদের এই কাচারি বাড়ি, কাচারি বাড়ি আমাদের অস্তিত্ব, কাচারি বাড়ি নিয়ে কোনো কথা উঠলে সেটা আমাদের সম্মানে রাখবে। তো আমাদের সম্মান আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরই। আমরা প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসন এখনো কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই, এতে আমরা খুবই মর্মাহত।
পরিচয়টা বলেন।
হাবিবুর রহমান, কাস্টোডিয়ান, রবীন্দ্র কাছারি বাড়ি।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।
জি, এই যে আপনি আপনি নিজে সহ এদের মারধর করলেন যে, এই ব্যাপারে একটা বক্তব্য দিবেন আপনি।
আসলে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাই ছিল। ওনাকে যতটুকু সম্ভব সবাই বুঝিয়ে পাঠায় দেওয়ার পরেও যখন পাঁচ ছয়জন নিয়ে উনি আসে বাইরে থেকে, তখনই এই ঘটনাটা আসলে ঘটে যায়।
বুঝতে পারিনি আর আপনি কাতার, আমার কাতার চলতেছে।
এর জন্য আমি আমার অফিসের পক্ষ থেকে আসলে দুঃখিত। এবং
আপনি নিজেও তো এই অপরাধের সাথে জড়িত, আপনি তো অফিসের পক্ষে আপনি সরি বলতেছেন,
আমি আমি সহ আমি সহ সবাই অফিসের পক্ষ থেকে, আমি যারা ছিল আমার স্টাফ, আমি সবার পক্ষ থেকে আসলে দুঃখিত।
জি জি। তো দেখো, উনি কালকে আসেন সাহেবপুরে।
এই এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে অফিসিয়ালি করা হয়তো উচিত হয়নি।
আসেন আসেন আসেন, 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 ফোন দিন, ফোন দিন, ফোন দিন।
আপনি যে নিজে অপরাধ করছেন এটা আপনি নিজে তো স্বীকার করতেছেন। এটা
না, আমার স্টাফরা যেহেতু ছিল, আমিও ছিলাম ওদের
ঠিক আছে।
আপনি নিজে অপরাধ করছেন এটা স্বীকার করেন নাকি?
সাথে। হ্যাঁ।